এবু দাম কে বেটা হইলা হইলা দেহানি যাইব একা মোর আমার পাঞ্জাবি দেনে
তো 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 ভাই তাহলে তো ভালো হয়।
কইব কইব
যাই আমি আমার ভালো কোনো ফ্যানই নেই, এই হাফ প্যান্ট তোমার ফ্যানটা দেও, আমি যাই আমার আয়াম। হ্যাঁ খুলো।
গাড়ি রে ফুসে লাগা খালি দৌড়াই খালি দৌড়াই।
যে ভাই ভাই খুশির খবর, ইদানিং বেড়া হয়ে যাবো গা, বাজারও কয়েকজন লোক আইছে, আমার শ্বশুরও আইছে, বুঝছো, যার সাথে আলাপ হইতাছে শ্বশুর আগে খেলতাছি।
হ্যাঁ কেমন? আচ্ছা
তখন ভাই সমস্যা হলো একটু গাড়িটা দেও, দেখাই আম যে জামাইয়ের গাড়ি আছে, কইব না জামাইয়ের গাড়ি আছে।
ফোন সমস্যা নাই, আমিও অনেকদিন ধরে খালি দেখে তোর বিয়া খালি ঘুরতাছে, আমার গাড়িটা দেখা যদি বিয়া করিয়া তারা সমস্যা নেই করিলা, তবে আমি এখানে যাইলাম তাড়াতাড়ি লই আইছি।
হ্যাঁ আচ্ছা চাবিটা দাও। আচ্ছা আচ্ছা দাও ভাই,
এই দর চাপি দে।
তুমি তাহো আমি আয়াতাছি, এখনই যাই আমার আয়াম।
আচ্ছা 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 আচ্ছা। এই কারো এ পোশাক টোশাক কইতে
ভাই পোশাক তিলা বইরে আছে গা।
এবু দাম কে বেটা হইলা হইলা দেহানি যাইব একা মোর আমার পাঞ্জাবি দেনে
তো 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 ভাই তাহলে তো ভালো হয়, কইব না জামাইয়ের গাড়ি আছে, চশমাটা দিবা?
ধর চশমাটা লই যা,
আহ
মানে গেট আপটা ঠিক মতো নি তোর। হ্যাঁ কি তো না এই সিগারেট দেস কি তা সাবধান, সিগারেট খেতাতে না সামনে।
হ্যাঁ ও না,
ফোন চালাই আইরিস আমি আর কেন গেলাম।
দুই তিন মিনিট আয়ারাম।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই। আচ্ছা
ভাই তুমি বিদেশ তো একটা মানি ব্যাগ আনছিল না?
ও যে লেদারটা আর সমস্যা নাই, এটা আমার সাথে আছে, কিন্তু এটার মধ্যে টেহা আছে তো, পাঁচ হাজার টেহা আছে।
হ্যাঁ হ্যাঁ দেও দেও। কত তোমার টিহা যে বাস এইভাবেই থাকবো, খালি হ্যাঁ শ্বশুরের সামনে এরার সামনে দেখাইয়াম।
দেখে সমস্যা নাই, যা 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 যা
তাই কো
যা বেটা নিশ্চিন্তা, এই তার বেটা ওই হবো তো। যাই হোক আমার একটু সময় নষ্ট হইলো সমস্যা নাই, এরপর রফিকের বেটা ওই থাকবো।
যা ভাই রবি গেছে না, আজকে মেহমান আইছে বাজারও, রবিকের বিয়া শাদীর বিষয়ে আলাপ আলোচনা হইব।
হ্যাঁ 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 আমি পাঞ্জাবি দিছি, আমার ফোনটার নিচে চশমা টশমা সব কিছুতে দিছি, এরপর রফিকের বেটা হয়ে থাকবা।
অন আমি হ্যাঁ একমাত্র বন্ধু, আমার কইছে তাড়াতাড়ি বাজারে যাওয়া লেগে, অন আমি যদি তোমার না যাই তাহলে হেরা কইব কি মেহমান সারি ওই জামাইয়ের কোনো বন্ধু বান্ধব নাই, অন আমার যাওয়া লাগে না।
হ্যাঁ কইব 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 কইব।
অন যাই আমি আমার ভালো কোনো ফ্যানই নেই, এই হাফ প্যান্ট তোমার ফ্যানটা দেও, আমি যাই আমার আয়াম।
হেই বেটা আমি ফ্যানটা দিলে বেটা তাহাম কে ভাই ন
হাফ প্যান্ট না ভিতরে আমাদের আছে সমস্যা নাই তো।
না তলে হাফেন নাই তোর বেটা, তোরা তো রফিকের বিয়ে আরাম বসছ না বেটা, আমার কাগজ ওর ব্যাগটা লয়ে যাইতে হোক গা।
তুমি বড় ভাই, তুমি চাও না বিয়াটা সম্পন্ন হোক।
আচ্ছা সমস্যা নাই, হা ফ্যানটা দে আর আমি ফ্যানটা দিতে, এরপরও বেটা হয়ে থাকবা।
হ্যাঁ খুলো। হ্যাঁ ভাই আন্টি আছে।
আরে ঠিক তো আছে বেটা, আমারও তো একবার উদাম বানায় তো।
ও ভাই আমার জুতা নাই, জুতা রে দিও।
আহা রে তাড়াতাড়ি যা যা যা,
দুই থেকে তিন মিনিট কারো তো আরাম হনি।
আরে বেটা যা তাড়াতাড়ি বেটা ঠিক করে তুই আগে আগে হেন আমার রাস্তার মধ্যে উদাম হয়ে তুই গেছ বেটা লইয়া তো সন্তি মানুষ এতে কি তুইব।
দেহ আছে উনি আইয়ে ইস রে ধর বেটা তো দেরি হরে মানুষ।
আইছি আইছি প্যান্টটা ললো তো না।
ভাই গাড়ি দাদা দিয়ে ভাই
যে ভাই আর ভাড়া আনছি এটা।
কই যাও?
যাই আম ঢাকা।
নতুন একটা হিন্দি সিনেমা বেরিয়েছে, এটা দেখ।
যাইবে?
না।
গেলে ওঠ।
না, বাড়িতে কাম আছে।
এ যাইতো না, তার সময় নাই। হ্যাঁ।
কেমনটা বুঝো, হ্যাঁ রাস্তার মধ্যে আমার উদাম হরে তুই গেল দুইটা ব্যক্তি খাবার চললেও দুই ঘন্টা হয়েছে শোনায় না।
এ ভাই তোমার কি ইদানিং দাদা টিয়া পয়সা কত পাইছে? হুন্ডার আর হুসা গাছা দাদা ভাড়া দিয়েছো কত দিছে?
আন্তাজি কথাবার্তা কইস না, রফিকের বের মেয়ে মানাইতাছে, এরও লাগি না আমি ফোনটার কাগজ দিয়ে দিছি।
এ মেহমান আইতাছে, এরা ঢাকা যাইতাছে সিনেমা দেখতো।
দেখছো ব্যাপারটা, দুইটা বাটপারে করছে কিতা নয় না করলে তো আমি তারই ফাইলাম না। আর রাস্তার মধ্যে আমার উদাম হইরে কাপড় চুহর গাড়ি টাড়ি সব কিছু দিছি, রফিকের বলে বের মেয়ে মানাইতাছে, এই তো বাটপারে মরে ওহন আমার তো এই সিনেমা দেখা যাইতাছে গা বলে। হ্যাঁ ওহন আমি বাড়িতে যাই কেমনে?